জয় নিতাই গৌর হরিবোল। মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাসের মহাভারতে শ্রীযুক্ত কালীপ্রসন্ন সিংহ মহোদয়ের অনুবাদিত বাংলা গদ্যাকার যে মহাভারতখানি, অর্থাৎ মূল মহাভারত, সেখানে কিছু কিছু বিশেষ অমৃতময় তত্ত্ব তথ্য আলোচিত হচ্ছে। তো যেমন প্রভাকর দিবাভাগে রূপ সকল প্রকাশিত করেন, সেই রূপ তাহাদিগের অন্তরাত্মাই কেবল তাহাদিগের রূপ আবিষ্কৃত করেন। মূর্খ ব্যক্তি কেবল আত্মশ্লাঘার দোষে লোকের নিকট প্রভাহীন থাকে, কিন্তু কৃতবিদ্য ব্যক্তি শ্রীভ্রষ্ট হইলেও শোভমান হন। অন্যের নিন্দা ও আত্মপ্রশংসা না করেন এমন গুণ সম্পন্ন লোক এই জগতীতলে অতি দুর্লভ। কুকর্ম করিয়া অনুতাপ করিলে পাপ হইতে মুক্ত হয় এবং পুনরায় এতাদৃশ কর্ম করিব না বলিয়া নিশ্চয় করিয়া কোনো প্রকার সৎকর্মের অনুষ্ঠান করিলে দ্বিতীয় পাপ হইতে মুক্ত হইয়া থাকে। ধর্ম বিষয়ে এই প্রকার শ্রুতি নয়নগোচর হয়। ধর্মশীল ব্যক্তি অজ্ঞানবশত পাপাচরণ করিলেও নিষ্পাপ থাকিতে পারেন, কারণ প্রমাদবশত যে পাপ অনুষ্ঠিত হয়, উপার্জিত ধর্ম হইতে তাহার বিনাশ হয়। পাপ কর্ম করিয়া অস্বীকার করিলে স্বীয় অন্তরাত্মা ও দেবগণ তাহা দেখিতে পান। স্বীয় অন্তরাত্মা তার এবং দেবগণ কিন্তু তাহা দেখিতে পান। যিনি ধনাদি দানপূর্বক সাধুগণের ন্যূনতা পরিহার করিয়াছেন এবং শ্রদ্ধান্বিত ও অসূয়াশূন্য হন, তিনি আপনার মোক্ষের উপায় সংকলন করেন। যে ব্যক্তি প্রথমে পাপাচরণ করে, সে যদি পুনরায় কল্যাণ পথের পান্থ হয়, তাহা হইলে সে ব্যক্তি মহামেঘ বিনির্মুক্ত চন্দ্রমার ন্যায় সর্বপাপ হইতে মুক্তি লাভ করে। আবার বলছি, যে ব্যক্তি প্রথমে পাপাচরণ করে, সে যদি পুনরায় কল্যাণ পথের পান্থ হয়, তাহা হইলে সে ব্যক্তি মহামেঘ বিনির্মুক্ত চন্দ্রমার ন্যায়, অর্থাৎ চাঁদের মতো, মেঘহীন চাঁদের মতো সর্বপাপ হইতে মুক্তি লাভ করে। যেমন আদিত্য উদিত হইয়া অন্ধকার বিনষ্ট করেন, সেইরূপ কল্যাণকর কর্ম সমুদায় পাপ বিনষ্ট করে। হে দ্বিজোত্তম, লোভী সমুদায় পাপের আশ্রয়। অনধীত শাস্ত্র অদূরদর্শী লুব্ধ ব্যক্তি পাপে অনুরক্ত হয়। অধার্মিক ব্যক্তি তৃণাচ্ছাদিত কূপের ন্যায় কপট ধর্মরূপ আচ্ছাদনে আচ্ছাদিত হইয়া থাকে।
অধার্মিক ব্যক্তি তৃণাচ্ছাদিত কূপের ন্যায় কপট ধর্মরূপ আচ্ছাদনে আচ্ছাদিত হইয়া থাকে। বাহ্যে তাহাদিগকে পবিত্র ভাব, দম ও ধর্মানুগত ধর্মরূপ আলাপ এ সকল দেখিতে পাওয়া যায় বটে, কিন্তু শিষ্টাচার তাহাদিগের নিকট সুদূর পরাহত। শাস্ত্র বলছেন পতিব্রতা রমণী। পতিব্রতা রমণী কে? তো কামিনীগণ কেবল স্বীয় স্বামীর শুশ্রূষা দ্বারাই স্বর্গ লাভ করিতে পারে, কিন্তু যে রমণী পতির প্রতি ভক্তি না করে, কি যজ্ঞ, কি শ্রাদ্ধ, কি উপবাস, তাহার সকলই বৃথা হয়। এবার বলবো প্রজাগণের বিনাশের হেতু বা কারণ কি। তো প্রজাগণের বিনাশের হেতু নরেন্দ্রগণের অত্যাচারবশত মহান ধর্ম সংকীর্ণ হয়, অধর্ম উৎপন্ন হয়।
দে তোমার ওই জাম্পাটা দে।
পরিশেষে প্রজাগণও সংকর দোষে দূষিত হয় এবং রাজ্য মধ্যে ভীষণ আকৃতি, বামন, কুব্জ, স্থূল মস্তক, ক্লীব, অন্ধ, বধির ও স্তব্ধ লোচন মানবগণ উৎপন্ন হয়। ফলত পার্থিবগণের অধর্মই প্রজাগণের বিনাশের মূল। অর্থাৎ প্রজাগণ ও সংকর দোষে দূষিত হয়ে ওই পাপের ফলে এবং রাজ্য মধ্যে ভীষণ আকৃতি, বড় চেহারা, বিশ্রী কদাকার, আবার খুবই বেটে, আবার কুজো, মাথা মোটা, ক্লীব, নপুংসক, অন্ধ, বোবা ও স্তব্ধ লোচন, অর্থাৎ চোখ বন্ধ মানবগণ উৎপন্ন হয় চোখহীন হয়ে। ফলত পার্থিবগণের অধর্মই প্রজাগণের বিনাশের মূল। এবার আসি সাধুকে। সাধু কাহাকে বলে? তো সাধু হচ্ছেন তারাই যাহারা অহিংসাপরায়ণ, সত্যবাদী, অনৃশংস, ঋজু, অদ্রোহী, অনভিমানী, হ্রীমান, তিতিক্ষু, ধীমান, ধৃতিমান, সর্বভূতে দয়াবান ও কামদেশ বিবর্জিত, তাহারাই সাধু ও লোকসাক্ষী। সদাচারী সাধুগণের ধর্ম ও সদাচারী সাধুগণের লক্ষণ।
তো এবার আসি সৎ পথ কি। কখনো পরের অনিষ্ট চিন্তা করিবে না, দান করিবে ও সত্য কথা কহিবে। সাধুগণ এই ত্রিবিধ অর্থাৎ তিন রকমের ব্যবহারকে সৎ পথ বলিয়া নির্দিষ্ট করেন। এবার বলি পঞ্চত্ব কি। জীব দেহ হইতে অন্তরিত হইয়া দেহান্তরে গমন করে, উহাই পঞ্চত্ব বলিয়া অভিহিত। তো পঞ্চমহাভূত কি কি? আকাশ, বায়ু, অগ্নি, জল ও পৃথিবী, এই পাঁচটি মহাভূত। এই পঞ্চমহাভূতের গুণ কি কি? আকাশের শব্দ, বায়ুর স্পর্শ, অগ্নির রূপ, জলের রস ও পৃথিবী, এই পৃথিবীর গন্ধ, এই হচ্ছে পঞ্চমহাভূতের পাঁচটি গুণ। এবার আসি মনুষ্য গতি প্রকৃতি, অর্থাৎ মানুষের গতি এবং তার প্রকৃতি সম্বন্ধে কেমনভাবে সব চলছে বা চলে। তা মনুষ্য জন্ম পরিগ্রহ করিয়া কর্মবীজ সম্ভার সঞ্চয় করিয়া পুনরায় সঞ্জাত হয়। মনুষ্য কি করে? জন্ম পরিগ্রহ করিয়া কর্মবীজ সম্ভার সঞ্চয় করিয়া পুনরায় সঞ্জাত হয়। পুণ্যকর্মকারী পুণ্যজনী ও পাপ কর্মকারী পাপজনিত উৎপন্ন হইয়া থাকে। জীব একমাত্র শুভকর্ম প্রভাবে দেবত্ব শুভাশুভ উভয়বিধ কর্ম দ্বারা মনুষ্যত্ব লাভ করে। নিরয়গামী পাপাত্মা নিরবচ্ছিন্ন অশুভ কর্ম সম্পাদন দ্বারা তির্যকযোনি প্রাপ্ত হইয়া থাকে। তো মনুষ্যের রাগদোষজনিত অধর্ম ত্রিবিধ অর্থাৎ তিন রকমের। এই মনুষ্যেরই রাগদোষজনিত যে অধর্ম তিন রকমের: পাপ চিন্তা, পাপ কথন ও পাপাচরণ। পাতিত্বজনক কুক্রিয়াসক্ত দাম্ভিক ব্রাহ্মণ প্রাজ্ঞ হইলেও শূদ্র সদৃশ হয়। আর যে শূদ্র সত্য, দম ও ধর্মে সতত অনুরক্ত, তাহাকে আমি ব্রাহ্মণ বিবেচনা করি, কারণ ব্যবহারেই ব্রাহ্মণ হয়। সকল ভূতই সুখ, দুঃখ ও মোহ সংযুক্ত এবং বিমুক্ত হইয়া থাকে। অতএব তন্নিমিত্ত শোক করা নিতান্ত অনুচিত। আর শোক করিলে কেবল পরিতাপ ভিন্ন আর কিছুই লাভ হয় না। যাহারা সুখ দুঃখ উভয়ই পরিত্যাগ করিতে সমর্থ হন, সেই জ্ঞানতৃপ্ত মনীষী মহাপুরুষেরাই যথার্থ সুখী।
অসন্তোষ অতি হেয় পদার্থ, উহার অন্ত নাই। অসন্তুষ্ট হলে সেটা খুবই খারাপ, এর শেষ নেই। মূঢ় লোকেরাই নিরন্তর সেই অসন্তোষের পরবশ হইয়া থাকে, কিন্তু পণ্ডিতগণের চিত্তক্ষেত্রে অশেষ সুখনিদান সন্তোষ বদ্ধমূল হইয়া সর্বদা বাস করে। তাহারা দুর্গতিপ্রাপ্ত হইলেও কখনো শোকাভিভূত হন না। জ্ঞানী ব্যক্তির বিষণ্ণ হওয়াও কোনো ক্রমে উচিত নহে, কারণ বিষাদ তীব্রতর বিষস্বরূপ। তাই জ্ঞানী ব্যক্তিকে বিষণ্ণ হতে একদম শাস্ত্রে নিষেধ করছে, অবসাদগ্রস্ত হতে মানে চিন্তায় অভিভূত হতে একদম নিষেধ করছে। যেমন যদি সে চিন্তায় বিষণ্ণ হয়ে পড়ে, তো সেই বিষাদ তীব্রতর বিষস্বরূপ। তাই যেমন ক্রোধান্ধ ভুজঙ্গ বালককে দংশন করে, তদ্রূপ বিষাদ নির্বোধ ব্যক্তির প্রাণ সংহার করে। রাগে অন্ধ সাপ যেমন বালকের প্রাণ সংহার করে, সেরকম বিষাদ নির্বোধ ব্যক্তির, যার বোধ কম, সেই ব্যক্তির প্রাণ সংহার করে। তেজবিহীন, সুতরাং তাহার পৌরুষ থাকে না। দুঃখিত, বিষাদ বিক্রম সময়ে যাহাকে অভিভূত করে সে তেজবিহীন, সুতরাং তাহার পৌরুষ থাকে না। কর্ম করিলে অবশ্যই তাহার ফল ভোগ করিতে হয়। অতএব দুঃখ উপস্থিত হইয়াছে বলিয়া ঔদাস্য করা অবিধেয়, কেননা অন্তঃকরণে নির্বেদ উপস্থিত হইলে, নির্বেদ অর্থাৎ হচ্ছে বৈরাগ্য, আমাদের মনে যদি বৈরাগ্যের উপস্থিত হয় তাহা হইলে কিছুমাত্র প্রতিভা থাকে না। অতএব দুঃখ হইতে বিমুক্ত হইবার উপায় উদ্ভাবন করা সর্বতোভাবে কর্তব্য। শোক রহিত হইয়া কার্য করিলে, মানে শোক বাদ দিয়ে, শোককে ছেড়ে দিয়ে কোনো কার্য করিলে কদাচ দুঃখ বা বিপদ উপস্থিত হয় না। যে প্রাজ্ঞ পুরুষেরা জীবের বিনশ্বরত্ব চিন্তা করিয়া জ্ঞানের পরাকাষ্ঠা প্রাপ্ত হন, তাহারা কদাচ শোকাভিভূত হন না, প্রত্যুত সদ্গতি লাভ করেন। তো শ্রী শ্রী মহাভারতে দ্বিতীয় অধ্যায়ে যে গীতা কথা, সেই দ্বিতীয় অধ্যায়ে এই একটি তত্ত্ব উপস্থিত করছেন যে প্রথমে আমাদের মানব জীবনে মনুষ্যের বিষয় চিন্তা হয়, বিষয় চিন্তা থেকে আসক্তি, আসক্তি জন্মে, আসক্তি থেকে অভিলাষ, অভিলাষ থেকে ক্রোধ অর্থাৎ রাগ, ক্রোধ থেকে মোহ হয়, মোহ যখন অতিরিক্ত পর্যায়ে হয়ে যায় তখন স্মৃতিভ্রংশ হয়ে যায়, স্মৃতিভ্রংশ থেকে বুদ্ধিনাশ হয়ে যায়, আর বুদ্ধিনাশ যদি হয় তাহলে বিনাশ উপস্থিত হয়। জয় নিতাই গৌর হরি বল। তা সবাই শ্রীমদ্ ভগবদ গীতার আলোকে, মহাভারতের তাত্ত্বিক বিশ্লেষণের আলোকে, প্রভু শ্রী ভগবানের আজ্ঞায় বা নির্দেশে যদি কর্ম করেন সবাই, তাহলে কি হবে? তাহলে জীবন সুখকর হবে, মধুময় হবে, অনাচার ব্যভিচার সমাজ থেকে দূরীভূত হবে। জয় নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, জয় নিতাই গৌর হরি বল।